এবার আমি প্রথমেই চট্টগ্রাম নয় আসন, এই নয় আসনে একজন বিজ্ঞ চিকিৎসক, প্রবীণ রাজনীতিবিদ ডাক্তার এ কে এম ফজলুল হককে সামনে আসার জন্য খুব শক্ত করে, একেবারে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। এরপরে চট্টগ্রাম দশ আসন অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, আলহামদুলিল্লাহ চিনেন চিনেন তারে? আলহামদুলিল্লাহ। কোন সে প্রতীক? আরো জোরে। তারপরে চট্টগ্রাম এগারো, উনিও সাবেক কাউন্সিলর ছিলেন, এবার আরেক কাউন্সিলর শফিউল্লাহ, প্রত্যেকটা চিনেন? কোন সে প্রতীক? জোরে সুরে। ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে, জিতিয়ে আনবো সকাল বিকাল। হ্যাঁ, জুবাইর হাসান আরিফ এনসিপি নেত্রীও আসছে, বলে যে আমি একটু শক্তি যোগাই, আমরা সবাই মিলে শক্তি যোগাবো ইনশাআল্লাহ। আরে ভাই, প্রতীক আছে? কোনটা প্রতীক? জুড়ে সুরে, আরো জুড়ে, আরো জুড়ে। বারো তারিখ সারাদিন জিতে যাবে ইনশাআল্লাহ।
সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ। সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ। সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। বিজয় হবে হবে ইনশাআল্লাহ, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা, শ্রমিকের মার্কা এবার দাড়ি পাল্লা।
প্রিয় দর্শক শ্রোতা, একটি ইনসাফ ও ন্যায় নীতিভিত্তিক শান্তিপ্রিয় ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে সকলের সহযোগিতা চেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি গত দোসরা ফেব্রুয়ারি রোজ সোমবার বন্দর নগরী চট্টগ্রামের বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে চট্টগ্রাম মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী জনসভার প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। তিনি আরও এগারো দলের কাছে দেশের সকল মানুষ নিরাপদ বলে জানান।
জুলাই যোদ্ধাদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, জুলাইকে যারা স্বীকৃতি দেয়নি, সেই তরুণ সমাজ ইতিমধ্যে জাতিকে একটা বার্তা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই তরুণ ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে যে তারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মামলাবাজ, স্ট্যান্ড দখলকারী এবং নারীদের ইজ্জত হরণকারী, এদেরকে তারা লাল কার্ড দেখিয়ে দিয়েছে।
এরপরে নির্বাচনগুলো ঠেকিয়ে দেওয়া হয়েছে ভয়ে, যেখানেই হচ্ছে সেখানেই দুর্গের পতন। না, জনজোয়ার এইভাবে আটকানো যাবে না। তাদের মাথা গরম হয়েছে। আজকে মায়েরা তাদের ইজ্জতের ওয়ারেন্টি হিসেবে তারা মনে করে আমরা যারা এগারো দল এখানেই তারা নিরাপদ। যে যুব সমাজ লড়াই করেছিল তাদের দাবি একটাই ছিল, we want justice. আমরা সমাজের সব ক্ষেত্রে আমাদের ন্যায্যতা চাই, জাতির সমস্ত নাগরিকদের ন্যায্যতা চাই। এই ন্যায্য দিতে যারা অস্বীকার করেছিল তাদেরকে খালি হাতে মোকাবেলা করে দুনিয়া থেকে, দেশ থেকে বিদায় করে দিয়েছে। সেই মায়ের সন্তানদেরকে ভয় দেখাই না। আমাদের মায়েদের গায়ে আগুন কার দিচ্ছ, আগুন জ্বলে উঠবে, আগুন। এই আগুন কেউ নিভাতে পারবে না। অপবাদ দিয়ে আমাদেরকে ঠেকাতে পারবে না। ভয় ভীতি দেখিয়ে আমাদের গতি স্তব্ধ করতে পারবে না। আলটিমেট মঞ্জিলে না যাওয়া পর্যন্ত ইনশাআল্লাহ আমরা থামবো না। আমাদের মঞ্জিল হচ্ছে ন্যায় ইনসাফের ভিত্তিতে, আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে এই বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক দেশ হিসেবে গড়ে তোলা। সকলের জন্য আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই, বিশেষ করে মা বোনদের জন্য, তাদের গৃহে চলাচলে এবং কর্মস্থলে ইনশাআল্লাহ আমরা আমাদের সকল শক্তি দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব। মায়ের মর্যাদা মাথার উপরে তাদেরকে তুলে রাখবো ইনশাআল্লাহ। মায়ের মর্যাদা দিব না, জান দিতে প্রস্তুত থাকবো। প্রিয় দেশবাসী, আগামী সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। আমি আপনাদেরকে সাক্ষী রেখে চট্টলার এই উন্মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি, আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল, কিন্তু আমি জামাতে ইসলামের বিজয় চাই না। আমি এদেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই। আঠারো কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাআল্লাহ। আপনারা এই মুক্তির মিছিলে থাকবেন। আপনারা তো সমুদ্র পাড়ের মানুষ, আপনারা কি সমুদ্রের জলোচ্ছ্বাসকে ভয় পান? কেউ কে ভয় পান? এই ভয়কে যারা জয় করেছে বারো তারিখে তারা জয় করবে ইনশাআল্লাহ। বারো তারিখের দুটি ভোট, কয়টা ভোট? একটা ভোট হচ্ছে জুলাইকে বুকে আঁকড়ে ধরার জন্য হ্যাঁ ভোট। জুলাই আছে তো ছাব্বিশের ইলেকশন আছে, জুলাই যেখানে নাই ছাব্বিশে কোনো নির্বাচন নাই। যারা জুলাই মানে না তাদের জন্য আবার কিসের এখন নির্বাচন? যারা জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে নির্বাচন।
উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগর সহ কেন্দ্রীয় বিভিন্ন নেতৃবৃন্দের সাথে এগারো দলীয় জোটের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.